আমি পকেটে হাত দিয়ে এক টুকরা কাগজ বের করে বললাম, চিঠিটা পড়েন, চিঠির মধ্যে সব লেখা আছে।
কার চিঠি?
কাশেম সাহেবের।
কাশেম সাহেব কে?
MBBS doctor, আমাদের অঞ্চলের। উনি খুব ভালো ডাক্তার। উনি আপনার কাছে আমারে পাঠাইছেন, বলেছেন নাম বললে নাকি আপনি চিনবেন, উনি আপনারই ছাত্র।
আমি কাশেম নামের কোনো ছাত্রের নাম মনে করতে পারলাম না। কাশেম খুবই প্রচলিত একটি নাম, ক্লাসে প্রতি বছরই দু একজন কাশেম থাকে। এ কোন কাশেম কে জানে?
স্যার, চিনেছেন?
চিনি না বলাটা ঠিক হবে না। পুরনো ছাত্ররা রুগী পাঠায়, এদেরকে খুশি রাখা দরকার। কাজে কাজেই আমি একটা মুচকি হাসি দিয়ে চিনার ভান করলাম এবং বললাম, হ্যাঁ আমি চিনি। দেখি কি লিখেছে চিঠিতে। চিঠিটা দেন।
স্যার, উনি আপনাকে সালাম জানিয়েছেন।
আচ্ছা ঠিক আছে, দেখি। চিঠিটা দেখে আমার মেজাজটা খুবই খারাপ হয়ে গেল। বাঙালি জাতের সবচেয়ে দোষ হলো এরা কোনো জিনিস সংক্ষেপ করতে পারে না। দুপাতার এক চিঠি ফেঁদে বসেছে। আমি পড়লাম। চিঠির মধ্যে লেখা ছিল, পরম শ্রদ্ধেয় স্যার, আমার সালাম জানবেন। আমি 73 ব্যাচের ছাত্র। আপনি আমাদের ফার্মাকোলজি পড়াতেন। আপনার বিষয়ে আমি সর্বোচ্চ নাম্বার পেয়েছিলাম। সেই উপলক্ষে আপনি আপনার বাসায় আমাকে চায়ের দাওয়াত দিয়েছিলেন। আশা করি আপনার মনে পড়েছে। যাই হোক, আমি মকবুল সাহেবকে আপনার কাছে পাঠাচ্ছি। মকবুল সাহেব এই অঞ্চলের একজন অত্যন্ত ধনবান ব্যক্তি। সে বছর চারেক ধরে অদ্ভুত এক রোগে ভুগছে। একে ব্যাধি বলা যাবে না, কিন্তু অন্য কোনো নামও আমি পাচ্ছি না।